হরে কৃষ্ণ। এইবার শ্রাবণ মাসে পড়েছে এক বিশেষ একাদশী, কামিকা একাদশী, যা উদযাপন করা হবে ২১শে জুলাই ২০২৫ সোমবার। কিন্তু এই একাদশী এত গুরুত্বপূর্ণ কেন? আসলে কামিকা একাদশী হল চাতুর্মাসের শ্রাবণ মাসে পড়া একটি অত্যন্ত পবিত্র তিথি। শাস্ত্র অনুযায়ী এটি পাপনাশিনী এবং সমস্ত কামনা পূরণকারী একাদশী। পুরাণে বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং যুধিষ্ঠিরকে এই একাদশীর মাহাত্ম্য ব্যাখ্যা করেছেন এবং জানিয়েছেন, এটি সমস্ত পাপ বিনাশ করে এবং মনুষ্য জীবনের সমস্ত সৎ ইচ্ছাকে পূর্ণ করে। এই একাদশী পালনের মাধ্যমে আপনার চাতুর্মাসের সাধনা, ভক্তি এবং আধ্যাত্মিক জীবনে এক নতুন মাত্রা আসবে। এই বছরের কামিকা একাদশীর তারিখ ও শুভ মুহূর্ত। একাদশী তিথি শুরু ২০শে জুলাই ২০২৫ রবিবার দুপুর ১২টা বেজে ১২ মিনিট। একাদশী তিথি সমাপ্ত ২১শে জুলাই ২০২৫ সোমবার সকাল ৯টা বেজে ৩৮ মিনিট। কিন্তু যেহেতু একাদশী পালনের নিয়ম হল যেদিন সূর্যোদয়ের সময় একাদশী তিথি থাকে সেই দিনই উপবাস করা হয়, তাই এইবারের একাদশী ২১শে জুলাই সোমবার পালন করা হবে। উপবাসের শুরু ও ভোরের শুভ মুহূর্ত। উপবাস শুরু ও পূজার বিশেষ সময় সন্ধ্যা সকাল ৭টা বেজে ১৮ মিনিট থেকে সকাল ৮টা বেজে ২০ মিনিট পর্যন্ত। এই দিন আরও একটি বিশেষ যোগ তৈরি হচ্ছে, সর্বার্থ সিদ্ধি যোগ। অর্থাৎ এই দিন কোনো বিশেষ কাজ শুরু করলে অনুগ্রহ, সিদ্ধি ও সফলতা লাভের সুযোগ থাকে। আরও একটি অমৃত সিদ্ধি যোগ শুরু হচ্ছে রাত সকাল ৯টা বেজে ৭ মিনিট, যা পরদিন সকাল ভোর ৫টা বেজে ৩৭ মিনিট পর্যন্ত চলবে। রাহুকাল অশুভ সময়, এই সময় এড়িয়ে চলুন। সকাল সকাল ৭টা বেজে ১৯ মিনিট থেকে সকাল ৯টা বেজে ২ মিনিট পর্যন্ত এই সময়ে কোনো শুভ কাজ, পূজা পাঠ শুরু করবেন না, বরং হরিনাম জপে মন দিন। এই দিন পড়ছে শ্রাবণ সোমবারও, তাহলে কিভাবে পালন করবেন দুই উপবাস? যেহেতু এই দিন শ্রাবণ সোমবার ও কামিকা একাদশী একসাথে পড়ছে, তাই আপনি চাইলে দুই উপবাস একসাথে পালন করতে পারেন। পদ্ধতি ১. ভোরবেলা উঠে আপনার ইষ্টদেবতা ও গুরুদেবের ধ্যান করুন। ২. কামিকা একাদশীর উপবাসের সংকল্প করে পূজা ও কাহিনী পাঠ করুন। ৩. এরপর সোমবারের পূজা, রুদ্রাভিষেক, শিব কাহিনী শ্রবণ সম্পন্ন করুন। উপবাসে একাদশীতে যেমন অন্নগ্রহণ নিষেধ, তেমনি সোমবারে সন্ধ্যাবেলা ফলাহার নেওয়া যায়। আপনি চাইলে সন্ধ্যায় দুধ, ফল বা একাদশী প্রসাদ গ্রহণ করতে পারেন। ভগবান শিবের পূজার জন্য যে অন্নভোগ নিবেদন করবেন, সেটি পরে একাদশী পারণকালে ভগবানকে নিবেদন করে নিজেও গ্রহণ করুন।
এতে ভগবান শিব ও শ্রীকৃষ্ণ দুই দেবতাকেই প্রসন্ন করা যায়। পরদিন ২২শে জুলাই পড়ছে ভৌম প্রদোষ উপবাস। তাহলে কিভাবে করবেন? এক্ষেত্রে যদি আপনি শারীরিকভাবে সক্ষম হন, তাহলে দ্বিতীয় দিন অর্থাৎ ২২শে জুলাই মঙ্গলবার উপবাস করতে পারেন, কিন্তু একাদশীর পালন করাও আবশ্যক। তাই আপনি চাইলে ২২শে জুলাই ভোরে শুধুমাত্র একটি অন্নদান বা এক কণ প্রসাদ গ্রহণ করে পালন করতে পারেন এবং পরে আবার প্রদোষ উপবাস চালিয়ে যেতে পারেন। এভাবে আপনি তিনটি উপবাস, একাদশী, সোমবার এবং প্রদোষ একসাথে সুন্দরভাবে পালন করতে পারবেন। এই কামিকা একাদশী আপনার জীবনে আত্মিক উন্নতি, ভক্তি এবং সৎ কামনা পূরণের এক মহাসুযোগ। চেষ্টা করুন উপবাসের দিন বেশি বেশি হরিনাম জপ করুন, শ্রবণ করুন পবিত্র কাহিনীগুলি এবং চিত্তে শুদ্ধতা ও নিষ্ঠা আনুন। বন্ধুরা, এখন আমরা কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনাকারী একটি সুন্দর পুরাণ কথা শ্রবণ করি। এই কাহিনীটি নারদ পুরাণ থেকে নেওয়া। একবার মহারাজ মান্ধাতা তার গুরু ঋষি বশিষ্ঠের কাছে গিয়েছিলেন। রাজা মান্ধাতা ছিলেন এক জ্ঞানী, বুদ্ধিমান ও বিনয়ী রাজা। তিনি তার গুরুর কাছে এক এমন জিজ্ঞাসা প্রকাশ করেন যা শুধু তার নিজের জন্য নয়, বরং গোটা মানব সমাজের কল্যাণের উদ্দেশ্যে ছিল। তিনি জিজ্ঞাসা করেন, হে গুরুদেব, আপনি ত্রিকালজ্ঞ, এমন কোনো জ্ঞান নেই যা আপনার অজানা। তাই অনুগ্রহ করে বলুন, এমন কোন শক্তি বা উপায় আছে যা সকল প্রকার পাপ, জানার বাইরে করা হোক বা ইচ্ছাকৃত, অতীত, বর্তমান, ভবিষ্যতের যে কোনো পাপ, সব কিছু নাশ করে দিতে পারে? এই মহৎ প্রশ্ন শুনে ঋষি বশিষ্ঠ অত্যন্ত সন্তুষ্ট হন এবং বলেন, হে রাজন, এমন একমাত্র অগ্নি আছে যা শুকনো বা আর্দ্র উভয় ধরনের পাপকে পুড়িয়ে ফেলতে সক্ষম, আর সেটি হল একাদশী তিথি। যে ব্যক্তি একাদশী তিথিতে ইন্দ্রিয় সংযম রেখে শ্রীমধুসূদন ভগবানের পূজা করে, তার সমস্ত পাপ ধুয়ে যায়। শত শত বছরের পাপও একাদশীর পবিত্র আগুনে ভস্ম হয়ে যায়। হাজার অশ্বমেধ যজ্ঞ কিংবা শত শত রাজসূয় যজ্ঞ একাদশীর ষোড়শকলার সমান নয়। একাদশী ব্রতের ফলে একাদশটি ইন্দ্রিয় দ্বারা করা পাপ ধ্বংস হয়ে যায়। এমনকি যদি কেউ অজান্তেই একাদশী পালন করে, তবু তাকে যমরাজের দর্শন করতে হয় না। গঙ্গা, কাশী, পুষ্কর, কুরুক্ষেত্র, যমুনা কিংবা চন্দ্রভাগা এইসব তীর্থ একাদশী ব্রতের পবিত্রতার সমান নয়। এই দিন জাগরণ করে ও শ্রদ্ধা ভরে ব্রত পালন করলে ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে শ্রীবিষ্ণুর ধামে গমন করেন। এমন ব্যক্তি কেবল নিজের নয়, মায়ের পক্ষ, পিতার পক্ষ ও পত্নীর বংশের 10 10 পুরুষের উদ্ধার করেন।
এমন পুণ্যকর্মী ব্যক্তিকে আর গর্ভে জন্ম নিতে হয় না। তাই হে রাজন, সমস্ত পাপ পুড়িয়ে ফেলার একমাত্র উপায় হল একাদশী তিথি। কঠোর নিষ্ঠা ও বিশ্বাস নিয়ে এই ব্রতের পালন করো এবং প্রজাদের মধ্যেও এর মাহাত্ম্য প্রচার করো। এটাই তোমার কর্তব্য। এই কথা শুনে রাজা মান্ধাতা গভীরভাবে আনন্দিত হলেন, গুরুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে প্রণাম জানালেন এবং রাজ্যে ফিরে গিয়ে একাদশীর গুরুত্ব প্রচার করলেন। তার জীবনভর তিনি একাদশী ব্রতের কঠোর ও নিয়মিত পালন করেন এবং জীবনের শেষে ভগবান শ্রীহরির পবিত্র লোক বৈকুণ্ঠ লাভ করেন। এই জন্যই আমাদের সমস্ত শাস্ত্র একসুরে একাদশী তিথির মাহাত্ম্যগান করেন। যে কোনো ব্যক্তি যদি আধ্যাত্মিক জীবন নিয়ে সত্যিই সিরিয়াস হন, তবে মাসে দুইবার আগত একাদশী তিথির ব্রত অবশ্যই পালন করা উচিত। আর আমাদের সৌভাগ্য, এখন পবিত্র চাতুর্মাস চলছে। এই সময়ে যে কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক কাজ বহু গুণে ফল দেয়। যদি কেউ পুরো চাতুর্মাসের নিয়ম পালন করতে না পারেন, তাহলে অন্তত এই 4 মাসে পড়া সমস্ত একাদশী তিথি পালন করা উচিত। এই সময়ে আমরা সংকল্প নিই, আমরা চাতুর্মাসে আগত সমস্ত একাদশী তিথির পালন করব পূর্ণ নিষ্ঠা, হৃদয় ও প্রয়াস সহকারে। এই কামিকা একাদশী থেকেই শুরু করি এই ব্রত। এই দিনে চেষ্টা করুন যতটা সম্ভব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র জপ করতে। কমপক্ষে 8, 16, 25 বা 32 মালা জপ করুন। এই দিনে কোনো রকম অন্ন গ্রহণ করবেন না, যেমন গম, চাল, ডাল বা এগুলির দ্বারা প্রস্তুত কোনো খাদ্য বা পানীয় নয়। যদি কেউ সম্পূর্ণ উপবাস করতে না পারেন, তবে দুধ, ফল, ফলের রস বা একাদশীর প্রসাদ গ্রহণ করতে পারেন, কিন্তু অন্য যে কোনো খাবার এই দিনে গ্রহণ করা সম্পূর্ণ নিষিদ্ধ। এই দিনে নিন্দা, ক্রোধ, অলসতা, অতিরিক্ত ঘুম, অনর্থক কথা, মিথ্যা বাক্য ইত্যাদি থেকে বিরত থাকুন। শ্রীমদ্ ভাগবত, গীতা ইত্যাদি শাস্ত্র পাঠ করুন এবং সম্ভব হলে মন্দিরে গিয়ে ভগবানের সুন্দর বিগ্রহের দর্শন করুন। দর্শনের মাধ্যমে মনে থাকা সমস্ত কামনা নাশ হয়, মন নির্মল হয় এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য স্পষ্ট হয়। এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হন, তাহলে জেনে রাখুন, এই চ্যানেলই আপনাকে বৈদিক শাস্ত্রসম্মত, বিশুদ্ধ এবং নির্ভেজাল তথ্য প্রদান করে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।